কত টাকা অ্যাডভান্স করতে হবে আপু?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
আমাদের অনেক ব্যস্ত প্রতারিত হয়ে গেছে,
যারা প্রতারিত হয়েছেন তারা পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে। আচ্ছা,
প্রথমে থাকবে এই ম্যাট্রেসটা ফ্রি, একটা বিছানার চাদর ফ্রি, এইরকম দুইটা বালিশ ফ্রি, বালিশের কভারও থাকবে ফ্রি, থাকবে ফাইভ সিটের সোফা সেট একদম ফ্রি, থ্রি ওয়ান ওয়ান এর।
ম্যাট্রেস ফ্রি, আচ্ছা কাভারও ফ্রি। আর কি দেখতেছি আপু? Three one one five zero sofa সম্পূর্ণ ফ্রি
আরো আছে ভাই, ডেলিভারি চার্জ একদমই ফ্রি। এটা থাকবে ছয় ফিট বাই সাত ফিটের সম্পূর্ণ সেগুন কাঠের একটা খাট, বিছানা এবং হাইসে থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের।
আছে। আচ্ছা, মেহগনি কাঠের
হ্যাঁ একদম। এখানে থাকবে একটা ওয়ার্ডরোব, খুবই সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর।
ওয়াইড্রোব, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে। ওয়াও,
এই যে হচ্ছে আমাদের ড্রয়ার, এগুলো একদম সলিড।
খুবই চমৎকার লাগতেছিল।
এটা হচ্ছে একদম লং মিরর করা থাকবে, মিররটা এখনো দেওয়া হয় না। এটা হচ্ছে পিছনের পার্ট। এখানে হচ্ছে আপনারা চাইলে আপনাদের জিনিস সাজিয়ে রাখতে পারবেন। এখানে থাকবে মিনি ড্রয়ার এবং মিনি পাল্লা, এখানে থাকবে একটা বিগ সাইজের ড্রয়ার, একদম মজবুত।
চমৎকার একটা ডয়ার, একটা পাল্লা হবে, আকাশমণি কাঠের তৈরি হবে এটা। আচ্ছা, হিউজ পরিমাণে স্পেস থাকতেছে। একটা ওয়াল ক্যাবিনেট,
এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, এটা টু পার্টে ভাগ করতে পারবেন।
ক্যারের সুবিধা আছে।
ভিতরের পাল্লাগুলো থাকবে সম্পূর্ণ কাঠের, নিচে হ্যাঁ নিচে দুই পাশে দুইটা পাল্লা আর তিনটা ড্রয়ার থাকবে।
উপরে হবে চারটা পাল্লা, নিচে তিনটা ডয়ার, দুই সাইডে পাল্লা থাকতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম বরাবরের মতোই মক্কা মদিনা ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে দুই দুইটা বেডরুম সেটের কালেকশন। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে মাহমুদ আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আজকে তো আলহামদুলিল্লাহ, আজকে তো বরাবরের মতো ডিসকাউন্ট চাই আপু, যেহেতু জুবাইর ভাইও আছে, জুবাই ডাবল ডিসকাউন্ট আপনার কাছেও নিব, জুবাইর ভাইয়ের কাছেও নিব, ডিসকাউন্ট থাকবে তো ভাই ভরপুর।
জি অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাইয়া, একদম ডাবল ডিসকাউন্ট থাকবে আজকে, ডাবল ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ ঠিক আছে, অবশ্যই।
তো ভাই আজকের এই বেডরুম সেটের কি বেডরুম থাকতেছে কি কি আপু?
প্রথমে থাকবে এই ম্যাট্রেসটা ফ্রি, একটা বিছানার চাদর ফ্রি, এইরকম দুইটা বালিশ ফ্রি, বালিশের কভারও থাকবে ফ্রি, ফ্রি থাকবে ফাইভ সিটের সোফা সেট একদম ফ্রি, থ্রি ওয়ান ওয়ান এর।
ম্যাট্রেস ফ্রি, আচ্ছা কাভারও ফ্রি। আর কি দেখতেছি আপু? Three one one five zero sofa সম্পূর্ণ ফ্রি,
আরো আছে ভাই, ডেলিভারি চার্জ একদমই ফ্রি, একদম ক্যাশ অন ডেলিভারি থাকবে, ধামাকা অফার।
ক্যাশ অন ডেলিভারি থাকবে তো আজকে ধামাকা অফারে। তারপর আজকের বেডরুম সেট কি গ্যারান্টি থাকতেছে আপু?
প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিটের সেমি বক্সের একটা খাট, থাকবে একটা বেডসাইড বক্স, এখানে থাকবে একটা ওয়ার্ডরোব, থাকবে একটা ড্রেসিং টেবিল, থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, এখানে থাকবে থ্রি ওয়ান ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট একদম ফ্রি, গিফট আইটেম থাকবে।
সেমি বক্সের একটা খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট। এটা তো গিফট আইটেম থাকবে পুরো সেটের সাথে, মানে একটা গিফট থাকবে।
হ্যাঁ
জুবাইর ভাই কত টাকা অ্যাডভান্স করলে এগুলো নিতে পারবে? মানে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবে।
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই নিতে পারবে।
আচ্ছা আমি খাটাতে শুরু করি।
জি অবশ্যই।
এটা কয় ফিট কয় ফিট আছে?
এটা থাকবে ছয় ফিট বাই সাত ফিটের সম্পূর্ণ সেগুন কাঠের একটা খাট, বিছানা এবং হাইসে থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা, মেহগনি কাঠের।
হ্যাঁ একদম। এটা থাকবে সেমি বক্সের মধ্যে কিং সাইজ, সম্পূর্ণ হাতে করা।
আচ্ছা আপনি কারুকাজগুলো হাতে না মেশিনে?
আপনি একদম দেখান ক্লোজ করে, এগুলো সম্পূর্ণ হাতে করা ডিজাইন, একদম অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন।
সব অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। আচ্ছা, এর পাশাপাশি কি দেখবে?
থাকবে সাইড বক্স, সাইড বক্সটা আমরা একটু পরে দেখাচ্ছি। এখানে থাকবে একটা ওয়ার্ডরোব, খুবই সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর, খুবই সুন্দর।
ওয়ার্ডরোব, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে। ওয়াও, আপনি একটা ডয়ার, একটা ডয়ার খোলেন না তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
থাকবে বিগ সাইজের একটা পাল্লা অবশ্যই। এই যে হচ্ছে আমাদের ড্রয়ার, এগুলো একদম সলিড।
খুবই চমৎকার লাগতেছিল। আর এই দিকে থাকতেছে আপু মনে ক্রাশ ড্রেসিং টেবিল।
এটা হচ্ছে একদম লং মিরর করা থাকবে, মিররটা এখনো দেওয়া হয় না। এটা হচ্ছে পিছনের পার্ট।
এখানে হচ্ছে আপনারা চাইলে আপনাদের জিনিস সাজিয়ে রাখতে পারবেন। এখানে থাকবে মিনি ড্রয়ার এবং মিনি পাল্লা, এখানে থাকবে একটা বিগ সাইজের ড্রয়ার। এই হচ্ছে আমাদের ড্রেসিং টেবিল।
আচ্ছা, ড্রেসিং টেবিল,
এখানে থাকবে একটা সাইড বক্স।
সাইড বক্স, ভাই এখানে বসাও যাবে।
অবশ্যই ভাই, একদম মজবুত।
ওয়াও, খুবই চমৎকার একটা ডয়ার, একটা পাল্লা হবে, আকাশমণি কাঠের তৈরি হবে এটা। আচ্ছা, হিউজ পরিমাণে স্পেস থাকতেছে। আচ্ছা, এই দিকে থাকতেছে একটা ওয়াল ক্যাবিনেট,
এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, এটা টু পার্টে ভাগ করতে পারবেন।
ক্যারির সুবিধা আছে।
ভিতরের পাল্লাগুলো থাকবে সম্পূর্ণ কাঠের, নিচে হ্যাঁ নিচে দুই পাশে দুইটা পাল্লা আর তিনটা ড্রয়ার থাকবে।
উপরে হবে চারটা পাল্লা, নিচে তিনটা ডয়ার, দুই সাইডে পাল্লা থাকতেছে। আচ্ছা, এই হলো সম্পূর্ণ মিলে একটা ফুল বেডরুম সেট। তারপর আমাদের ভিউয়ার্স যে মক্কা মদিনা ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে লোকেশন একবার শেয়ার করে দিন।
ফুল বেডরুম প্যাকেজ। আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে একটু সামনে, Mecca Medina furniture and door.
Mecca Medina furniture and door. তারপর এই বেডরুম দেখে ফেলেন, এটার প্রাইস কেমন আসবে আজকে?
এটার রেগুলার প্রাইস ছিল এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট,
যারা হ্যাঁ যারা প্রবাসী আছেন তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লক্ষ পঞ্চান্ন। কে জুবাইর ভাই আপনি তো ডিসকাউন্ট দেয় না ভাই, কত হলো তাহলে? এক লক্ষ পঞ্চাশ।
একদম বরাবর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তো জুবাইর ভাই আপনি তো গোপন ডিসকাউন্ট দিয়ে থাকেন বরাবরের মতোই, এটাতে গোপন ডিসকাউন্ট থাকবে না, মানে স্ক্রিনে তো নাম্বারে হ্যালোর মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আপু, আরেকটা নাকি বেডরুম সেট আছে?
অবশ্যই ভাইয়া আরো একটা বেডরুম সেট আছে, আমরা দেখাচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, মানে তিন তিনটে বেডরুম সেট আছে আজকে। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এইখানে হচ্ছে আরো একটা বেডরুম প্যাকেজ আছে, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, একদম সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি গাড়ি তৈরি,
এটার সাথে আপনি ফ্রি পাবেন একটা ম্যাট্রেস, একটা বিছানার চাদর, দুইটা বালিশ, বালিশের কভার, এবং সেই সাথে ফ্রি পাচ্ছেন হোম ডেলিভারি সম্পূর্ণ, একদম ফ্রি, একদম নিবেন আর ঘুমাবেন।
হোম ডেলিভারি একদম ফ্রি, মানে নেবে আর ঘুমাবে। আচ্ছা আপু, খাটে দিয়ে শুরু করি। এটা
প্রথমে থাকবে এই ছয় ফিট বাই সাত ফিটের সেমি সেমি বক্সের একটা খাট।
এটা সেমি বক্সের ভিতরে কারুকাজগুলো হাতে না মেশিনে?
হ্যাঁ, এই কারুকাজগুলো সম্পূর্ণ হাতে করা, একদমই হাতে করা।
হাতে করা। এটা কয় ইঞ্চির ভিতরে করা আছে আপু?
এটা দুই ইঞ্চির মধ্যে করা আছে, দুই ইঞ্চির মধ্যে করা আছে।
দুই ইঞ্চির ভিতরে করা আছে। আচ্ছা, এটা হবে লেগ সাইড আর এটা হবে হেড সাইড।
লেফট সাইড হেড সাইড থাকবে, বিছানা এবং হাসি থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের, একদমই মেহগনি কাঠের।
বিছনা হবে কি কাঠের? সম্পূর্ণ মেহগনি কাঠের। আচ্ছা, এই দিকে একটা ওয়ার্ডরোব থাকতেছে,
এটা থাকবে একটা ওয়ার্ডরোব, চার ড্রয়ের একটা পাল্লা থাকবে বিগ সাইজের, হ্যাঁ Ring model.
একটা পাল্লা হবে, রিং মডেল।
এখানে থাকবে হচ্ছে দুই চাল মডেলের একটা ওয়াল শোকেস, একদম ঐতিহ্যবাহী।
ওয়াও, ঐতিহ্যবাহী
এখানে তিন চাল মডেলের হচ্ছে একটা ড্রেসিং টেবিল থাকবে,
ড্রেসিং টেবিল। ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল।
সাথে থাকবে একটা খাটের সাইড বক্স, side box free থাকবে।
তিন চাল আর একটা খাটের সাইড বক্স থাকবে, bed side table, সব মিলে হচ্ছে একটা ফুল বেডরুম সেট।
এটা ফুল বেডরুম প্যাকেজ।
এটা কি কাঠের তৈরি আপু?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
এটা গ্যারান্টি দিবেন কতদিন?
এটার গ্যারান্টি তিরিশ বছরের, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত, মিস্ত্রি নিয়ে এসে যাতে চেক করে নিতে পারবে তো?
হ্যাঁ লিখিত, যেভাবে খুশি আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা আপু, এই সেটের প্রাইসটা কেমন আসবে?
এই সেটের প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ প্রবাসী ভাইদের জন্য।
যান পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
কত আপু? যদি স্ক্রিনে তো নাম্বারে স্ক্রিনশট দিয়ে বিডি বাংলা বলছো নাম বলে
যারা বিডি বাংলা ব্লগস থেকে আসবেন তাদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট একদম বরাবর রাখবো মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা, একদম ফ্রি।
এক লক্ষ টাকা, ডেলিভারি ফ্রি তো, গোপন ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে ভাই, ফোন দিয়েন, গোপন ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা আপু, আরেকটা নাকি বেডরুম সেট আছে?
জি ভাইয়া আরো একটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই দিকে একটা
এইখানে আছে একদম রাজকীয় মডেলের একটা বেডরুম সেট। এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি, একদম রাজকীয়, একদম ইউনিক মডেলের করা।
রাজকীয় মডেল, ওয়াও, ভালোবাসার লাভ কাট,
এটা একদম ভালোবাসা লাভ কাট, তিন ইঞ্চি থাকবে ফিটনেস, খাটের হেড সাইড আর লেগ সাইড থাকবে একদম সেম টু same ডিজাইনের, same ডিজাইনের মধ্যে করা থাকবে একদম।
তিন ইঞ্চি, মানে head side leg side same to same ডিজাইনের ভিতরে থাকবে। বিছনা হবে কি আপু?
এটা এটার সাথে হ্যাঁ সেম ভাইয়া মেহগনি কাঠে থাকবে বিছানা এবং হাইসা।
বিছানা মেহগনি কাঠের একটা সাইড বক্স থাকবে তো,
হ্যাঁ সাইড বক্স থাকবে একটা, সাথে ফ্রি থাকবে আপনার ম্যাট্রেস, বিছানার চাদর, দুইটা বালিশ, বালিশের কভার এবং এই ফাইভ সিটের সোফা সেট, টি টেবিল একদম ফ্রি।
মানে এই রাজকীয় বেডরুম সেট কিনলে এই সোফা সেট একদম ফ্রি থাকবে, ডেলিভারি তো ফ্রি।
সোফা সেট একদম ফ্রি, একদম ফ্রি, ডেলিভারিও ফ্রি।
কত টাকা অ্যাডভান্স করতে হবে আপু?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
আমাদের অনেক ব্যস্ত প্রতারিত হয়ে গেছে,
যারা প্রতারিত হয়েছেন তারা পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে। আচ্ছা, এর পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম আপু, কানিশ মডেল।
থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, এটা কার্নিশ মডেলে করা, চারটা পাল্লায় করা থাকবে।
আচ্ছা,
এখানে দুইটা থাক আছে দেখেন, খুবই সুন্দর। নিচে থাকবে দুই পাশে দুইটা পাল্লা এবং মাঝখানে দুইটা ড্রয়ার, ড্রয়ার থাকবে।
অস্থির, দুটো ডয়ারে থাকবে, খুব চমৎকার। এই দিয়ে একটা ড্রেসিং টেবিল, আপু মনিদের ক্রাশ,
এটাও থাকবে সেম কার্নিশ মডেলে করা একটা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর, হ্যাঁ খুবই ইউনিক। এখানে দুইটা ড্রয়ার একটা পাল্লা থাকবে, আর এখানেও থাকবে স্পেস, এই যে হিউজ পরিমাণ স্পেস থাকবে।
আবার দুইটা ডয়ার আছে, অস্থির লাগছে, মানে হিউজ পরিমাণে ফিচার থাকতেছে। আচ্ছা, এই দিকে থাকতেছে একটা ওয়াইড্রোব, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
এইটা একটা ওয়ার্ডরোব থাকতেছে, সাথে একটা পাল্লা হবে, রিং মডেলের মধ্যে করা, একদম শাড়ি কাট,
ওয়াও, এটা তো রিং মডেল, শাড়ি কাঠের ভিতরে হবে তো। এই সব মিলিয়ে হইলো একটা full bedroom set.
full bedroom package.
এই বেডরুম সেট নিলে তো স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে, এবং এই বেডরুম সেট কিনলে two two one five zero sofa set সম্পূর্ণ ফ্রি, টেবিলে ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, সাথে বাংলাদেশের চৌষট্টি জেলায় আটশো টাকা ডেলিভারি একদম ফ্রি থাকবে।
যোগাযোগ করবেন, একদম টি টেবিলগুলোও ফ্রি থাকবে, একদম
তারপর এই সেটের প্রাইসটা কেমন আসবে?
একদম ফ্রি থাকবে। এই সেটের রেগুলার প্রাইস ছিল হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ। আপু লেভেল করলে ভালো হয় না আপু?
যান ঠিক আছে যান, খুশি আপনি লেভেল করলে এক লক্ষ তিরিশ হাজার টাকা, অবশ্যই এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
তিরিশে নিতে পারবে তো? অফারটা অফারটা কতদিনের জন্য আপু?
অফারটা আজীবনের জন্য, একদম লাইফ টাইম।
লাইফ টাইম। স্ক্রিনে তো নাম্বার স্ক্রিনশট দিলে নিতে পারবে।
স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন।
তারপর দেখতে দেখতে তিন দিনের বেডরুম সেট দেখে ফেললাম। তা শেষ করার আগে আমাদের ভিউয়ার্স মক্কা মদিনা ফার্নিচার কীভাবে ভিজিট করে লোকেশন একবার শেয়ার করে দিতেন।
আচ্ছা, আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে মক্কা মদিনা ফার্নিচার, ঢাকা কেরানীগঞ্জ, ঘাটারচর।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছি না, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।